হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ক্লাস টেনের Prosno Bichitra দু হাজার ছাব্বিশের Vol two থেকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে চ্যাপ্টারটা আছে তার সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করব। এটা পেজ নম্বর হচ্ছে ছশো উনত্রিশ। চলো প্রথমে একের দাগ বাস্তব সহগযুক্ত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি হলো, দেখো এটা দ্বিঘাত হবে না কারণ এটা এক্স কিউব ত্রিঘাত হয়ে যাচ্ছে, এটা কত হয়ে যাচ্ছে এক্স ফোর, তাহলে এইটা হচ্ছে দেখো এক্স স্কোয়ার আসছে, তাহলে এইটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। এরপর দুইয়ের কোশ্চেন, কোনটি দ্বিঘাত সমীকরণ নয়? তাহলে এখানের মধ্যে দেখো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ, কিন্তু এটা কোনো দ্বিঘাত সমীকরণ নয়। বাকিগুলো একটু দেখে নাও, তাহলে এটা দ্বিঘাত সমীকরণ নয়। এরপর দেখো প্রদত্ত কোনটি দ্বিঘাত সমীকরণ নয়, তাহলে একই ধরনের অঙ্ক দিচ্ছে, দেখো এটা এদিকে এলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, তার মানে এটা দ্বিঘাত আছে। এটা দেখো টু এক্স, তাহলে এটা কত হয়ে যাচ্ছে ফোর এক্স স্কোয়ার হয়ে যাচ্ছে, এদিকটা টু এক্স স্কোয়ার, তার মানে এটা এক্স স্কোয়ার থাকবে, কিন্তু এটা কত হচ্ছে দেখো এটা এখান থেকে বেরোলে থ্রি এক্স স্কোয়ার হবে, এখানে থ্রি এক্স স্কোয়ার আছে, তাহলে দুদিকটা কেটে যাবে, তাহলে এটা কোনো দ্বিঘাত সমীকরণ নয়। এরপর দেখে নেবো চারের দাগেরটা, এক্স স্কোয়ার সমান এক্স, দেখো চারেরটা দিয়েছে এখানে এক্স স্কোয়ার সমান এক্স, এই সমীকরণটির সমাধান কোনটা হবে দেখে নেব। প্রথমে এক্স স্কোয়ার সমান এক্স দিয়ে আছে, এখান থেকে লিখবো এক্স স্কোয়ার মাইনাস এক্স সমান জিরো। এবার এখান থেকে এক্সটা কমন নিয়ে এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স এর মানে একটা জিরো আসবে, আর একটা এক্স মাইনাস ওয়ান যদি জিরো হয় তাহলে এক্স এর মানে একটা ওয়ান আসবে, তাহলে কটা সমাধান পাচ্ছি দুটো। আর এটা এইভাবেও বলতে পারি, এটা যেহেতু একটা দ্বিঘাত তাহলে এই সমাধান সংখ্যা হবে দুটো, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক। এরপর দেখো এক্স কিউব বাই এক্স সমান ওয়ান হলে সমাধানগুলি কত, সেই একই। তাহলে এক্ষেত্রে তোমরা করবে কি, এক্স দিয়ে ভাগ করলে, এক্স দিয়ে যদি ভাগ করা হয় এক্স কিউবকে তাহলে পাবো কত এক্স স্কোয়ার সমান ওয়ান, তাহলে এক্স সমান প্লাস মাইনাস ওয়ান, তাহলে এখানে কি পেলাম এক্স এর মানটা এসে গেল প্লাস মাইনাস ওয়ান, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো এক্স মাইনাস দুই তার whole square plus x plus y তার হোল স্কোয়ার সমান জিরো হলে ওয়াই এর মান চেয়েছে, চলো দেখে নেবো। তাহলে এখানে প্রথম কথা, কয়েকটি রাশির বর্গের সমষ্টি যদি শূন্য হয় তারা পৃথকভাবে শূন্য হবে, তাহলে এক্স মাইনাস টু তার হোল স্কোয়ার সমান যদি জিরো হয় তাহলে এক্স মাইনাস টু সমান জিরো হবে, তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম টু পেয়ে গেলাম। আবার তাহলে প্রথমে আমি লিখলাম এক্স এর মান টু পাচ্ছি, আবার এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার সমান জিরো, তো তাহলে এক্স প্লাস ওয়াই সমান জিরো হবে, তাহলে ওয়াই সমান কত হবে মাইনাস এক্স হবে, তার মানে মাইনাস দুই, তাহলে ওয়াই এর মান এসে গেল মাইনাস দুই, তাহলে বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো x square minus three x plus two সমান জিরো হলে সমীকরণের বীজ দুটি হলো, চলো দেখে নেবে, এটা মিডিল টার্ম করতে হবে। দেখো x square minus three x plus two সমান জিরো, তাহলে তিন করতে হবে দুই ভেঙে, তাহলে দুই একে দুই, তার মানে দুই যুক্ত এক হচ্ছে এই জায়গাটা বসছে, তাহলে দুটো উৎপাদক কি কি আছে দেখতেই পাচ্ছ, এক্স মাইনাস টু সমান জিরো আর এক্স মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে এক্স এর মান টু পেয়ে গেলাম, এক্স এর মান ওয়ান পেয়ে গেলাম, তাহলে দুটো বীজ কি কি হলো দুই কমা ওয়ান। তাহলে এখানে আমি ডি এর উত্তরটাতে দাগ দেবো। এবার শূন্যস্থান পূরণ করতে দিয়েছি, দেখো একেরটা কি দিয়েছে x plus one by x সমান sorry x plus one by x minus two সমান জিরো হলে এক্স টু the পাওয়ার জিরোর সহগ কত? চলো প্রথমে যদি আমি অঙ্কটাকে সাজাই তাহলে কি হবে, তাহলে এখানে দেখো এক্সটা লসাগু করলাম, x square plus one minus two x সমান জিরো, তাহলে x square minus two x plus one সমান জিরো, তাহলে x to the power zero মানে কোনটা এর সঙ্গে আছে, তাহলে এক্স টু the পাওয়ার জিরোর সহগ হচ্ছে ওয়ান হচ্ছে। এরপর দেখো five x square minus four x minus one সমান জিরো হলে এক্স স্কোয়ার ও এক্স এর সহগ এবং ধ্রুবক পদের সমষ্টি, তাহলে এখানে এখানে কত আছে এক্স স্কোয়ারের সহগ হচ্ছে পাঁচ আছে আর এক্স এর সহগ আছে মাইনাস চার আর ধ্রুবক পদ মাইনাস ওয়ান, এদের সমষ্টি কত হচ্ছে জিরো হচ্ছে। এরপর দেখে নেব x to the eight plus two x to the four plus three সমান জিরো সমীকরণটি ড্যাশের সাপেক্ষে দ্বিঘাত। X to the power eight মানে ভাবতেই পারি x to the power four তার স্কোয়ার, তার মানে বলতে পারি এক্স টু the পাওয়ার ফোরের সাপেক্ষে দ্বিঘাত, তাহলে এই জায়গাটা লিখে দেবো x to the power four. এরপর দেখো x square plus four x plus five রাশিটি সর্বদা ধনাত্মক হবে যখন এক্স এর মান হবে, চলো দেখে নেব। তাহলে এখানটা যদি আমি করি তাহলে x square plus four x plus four plus one, তাহলে এই রাশিটাকে কী হচ্ছে ফাইভটাকে ভেঙে ফোর প্লাস ওয়ান করলাম, সমান দিয়ে লিখতেই পারি এক্স প্লাস টু তার হোল স্কোয়ার প্লাস ওয়ান। দেখো তাহলে এখানে এক্স টু the পাওয়ার কী হচ্ছে, এটা একটা বর্গাকারে সাজিয়েছি যেখানে এক্স এর মানটা যদি বাস্তব হয় তাহলে এটা সর্বদা ধনাত্মক হবে, তাহলে এক্স এর মান বাস্তব হলে এটা সবসময় ধনাত্মক হবে। এরপর দেখো পি এর মান কত হলে এর সমীকরণটি দ্বিঘাত সমীকরণ হবে না, তাহলে খেয়াল করো যদি এরপর দেখো কি দিয়েছে, দেখো এটা এক্স স্কোয়ারের রাশিটা যদি জিরো হয়ে যায় তাহলে এটা দ্বিঘাত থাকবে না, তাহলে কখন দ্বিঘাত হবে, কখন জিরো হবে, তাহলে পি মাইনাস তিন যদি জিরো হয়ে যায় অর্থাৎ পি এর ভ্যালু যদি তিন হয়ে যায় তাহলে এক্স স্কোয়ার পদটা জিরো হয়ে যাবে, অর্থাৎ এটা এক ঘাতে পরিণত হবে, তাহলে পি এর মান তিন হলেই এটা দ্বিঘাত থাকবে না। এরপর দেখে নেব সত্য মিথ্যাগুলো, A x square plus B x plus C সমান জিরো, এর তো এ সমান যদি জিরো হয় সমীকরণটি একটি রৈখিক সমীকরণে পরিণত হবে, যদি এটা জিরো হয়ে যায় তাহলে এটা রৈখিক সমীকরণেই পরিণত হবে, কারণ এটা সত্য দিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর দেখো এক্স স্কোয়ার সমান একশো সমীকরণে দুটি বীজ এ প্লাস মাইনাস দশ দিয়েছে, এটা খুব সহজ, এক্স স্কোয়ার যদি একশো হয় তাহলে এক্স সমান কত হচ্ছে প্লাস মাইনাস দশ, তেমন এটা সত্য দিয়েছে। এরপর দেখো এই সমীকরণের একটি বীজ হচ্ছে পাঁচ, দেখো প্রথমে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত পাচ্ছি এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফাইভ এক্স, বা দিয়ে x square minus five x plus one সমান জিরো। দেখো এটা হচ্ছে একটা এর একটি একটা বীজও পাঁচ হবে না, কারণ এখানে যদি পাঁচ পুট করি তাহলে সমীকরণটা সিদ্ধ হচ্ছে না, তাই এটা মিথ্যা আছে। এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্নগুলো যেগুলো দিয়েছে দেখে নেবো। A minus two x minus P সমান a square sorry x square minus a x plus six, তবে এ ও পি এর মান নির্ণয় করতে বলেছে।
দেখো প্রথমে সমীকরণটা লিখেছি, তাহলে এদিকটা গুণ করে দেখলাম x square minus two x minus p x plus two p পেলাম। এদিকটা যেমন আছে, এখানে x square minus two plus p into x plus two p সমান এটা। এবার দেখো তুলনা করছি, তাহলে এ এর জায়গায় টু প্লাস পি বসে আছে আর টু পির জায়গায় সিক্স বসে আছে, তাহলে টু পি যদি সিক্স হয় পি এর মানটা থ্রি তিন পাবো, আর এ সমান কত লিখেছি টু প্লাস পি, অর্থাৎ দুই প্লাস তিন সমান পাঁচ পেয়ে গেলাম। তাহলে পি এর ভ্যালু তিন, আর এখানে পেয়ে যাচ্ছি কত, এ এর ভ্যালু পাঁচ। এরপর দেখো x plus one by x সমান মাইনাস টু হলে এক্স এর মান চেয়েছে, দেখে নেবো। তাহলে x plus one by x সমান মাইনাস টু, লসাগু করলে x square plus one by x সমান মাইনাস টু, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান মাইনাস টু এক্স, কারণ এক্স এর সাথে গুণ হয়েছে, x square plus two x plus one সমান জিরো, তাহলে পেয়ে গেলাম কত এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার সমান জিরো। তাহলে দুটো উৎপাদক এক্স প্লাস ওয়ান একটা, এক্স প্লাস ওয়ান একটা, তাহলে এক্স এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান, আর একটা এক্স এর মান পেয়ে গেলাম মাইনাস ওয়ান, অর্থাৎ এখানে দুটো মানই মাইনাস ওয়ান। এরপর দেখো এক্স বাস্তব হলে তিন মাইনাস কুড়ি এক্স মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার রাশিটির চরম মান নির্ণয় করতে বলেছে। দেখো তিন মাইনাস কুড়ি এক্স মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার, এটা নতুন ধরনের অঙ্ক, অতএব অঙ্কটা একটু দেখে যেও। তাহলে সাজিয়ে নিলাম, মাইনাস পঁচিশটা কমন নিলে এক্স স্কোয়ার প্লাস কুড়ি বাই পঁচিশ এক্স প্লাস তিনটাকে সাইড করে দিলাম, মাইনাস পঁচিশ, এটাকে কত লিখলাম x square plus four x by five কাটাকাটি করেছি। তারপর দেখো এখানে x square plus two into a b plus b square করলাম, যেহেতু এটা এখানে নেই তাহলে এই রাশিটা আমাকে বাইরে থেকে আনতে হয়েছে, তাই এখানে প্লাস করে নিলাম। তাহলে কত আসছে দেখতেই পাচ্ছ, এখানে ষোলো বাই একশো পঁচিশ দিয়ে গেলে চার, চার দিয়ে ষোলো গিয়ে এটা চার পেলাম। তাহলে এখানে কত আসছে মাইনাস পঁচিশ x plus four by ten তার হোল স্কোয়ার প্লাস তিন প্লাস চার অর্থাৎ প্লাস সাত, তাহলে রাশিটির চরম মান কত সাত হবে। এরপর দেখো এক্স বাস্তব হলে এই রাশিমালার ক্ষুদ্রতম মান নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে আমি অঙ্কটা টুকছি, তাহলে four x square minus six x plus তিন সমান আমি কি লিখতে পারি টু এক্স তার whole square minus two into two x into ছয় আছে, তাহলে তিনটা উপরে থাকছে, নিচে নিচে কত করব, নিচে হয়ে যাচ্ছে দেখো এখানে প্রথমত সিক্স এক্স আনতে হচ্ছে, সিক্স এক্স যদি আনি তাহলে এখানে তিন দুগুণে ছয়, যেহেতু এখানে তাহলে আমাকে চার থাকতে হচ্ছে, তাহলে এই জায়গাটা আমি করে দিলাম দুই প্লাস তিন বাই দুই তার হোল স্কোয়ার, আবার মাইনাস তিন বাই দুই তার হোল স্কোয়ার, প্লাস তিন করে দিলাম, তাহলে রাশিটা কি দাঁড়িয়ে গেল? Two x plus two x minus হবে এটা, টু এক্স মাইনাস তিন বাই দুই তার হোল স্কোয়ার, এখানে পড়ে থাকছে কত? মাইনাস নাইন বাই চার, আর এখানে পড়ে থাকছে তিন, সমান দিয়ে টু এক্স মাইনাস তিন বাই দুই তার হোল স্কোয়ার, আর এখানে যদি আমি মাইনাসটা কমন নিই চার, তাহলে নয় মাইনাস বারো, তাহলে পেয়ে যাচ্ছি কত? টু এক্স মাইনাস তিন বাই দুই তার হোল স্কোয়ার, তাহলে এই জায়গাটা আছে মাইনাস হচ্ছে প্লাস তিন বাই চার। দেখো যেহেতু এটা একটা পূর্ণবর্গ রাশি, তাহলে এর ক্ষুদ্রতম মান শূন্য হতে পারে, তাহলে পুরো রাশিটার ক্ষুদ্রতম মান কত? তিন বাই চার, অর্থাৎ এখানে রাশিমালার ক্ষুদ্রতম মান হচ্ছে তিন বাই চার। আর অনুরূপে এক্স এর মান কত আসছে? এক্স এর মান দেখবো two x minus three by two সমান জিরো লিখবো, তাহলে টু এক্স সমান হচ্ছে থ্রি বাই টু, তাহলে এক্স এর মান আসছে তিন বাই চার, দেখতেই পাচ্ছ, তাহলে এক্স এর মান তিন বাই চার আর ক্ষুদ্রতম মান তিন বাই চার। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা বাবাই।